দুই বন্ধু সারাক্ষণ ঝগড়া, হিংসা, দোষারোপ করত। ভালোবাসা যেন নামমাত্র। কেউ কাউকে দেখতেই পারতো না। একদিন এক বন্ধু বলল, আমি তোকে আর কখনো দেখতেই চাই না, তোর সাথে আমার বন্ধুত্ব এখানেই শেষ, আমি দূরে চলে যাচ্ছি। আমি যদি কখনো মারা যাই খবর পাঠাবো, তুই দেখতে আসিস। দ্বিতীয় বন্ধু চুপ করেছিল, তারপর শান্ত গলায় বলল, জীবন দশায় যে আমাকে মেনে নিতেই পারে নাই, তার মৃত্যুর পরে একটা নিথর দেহ দেখে কি করব। তুই বেঁচে থাকতে আমাদের সম্পর্কটা বিষের মতো, তাহলে তুই মরে যাওয়ার পরে একটা নিথর দেহ দেখে কি হবে? তুই বেঁচে থাকতে যদি আমাদের সম্পর্কটা বিষ হয়ে থাকে, তাহলে তোর মরা লাশ দেখে সেই বিষ আর কেন টেনে নেব? মরে গেলে তো তোর সঙ্গে আর মারামারি করতে পারবো না, আর সম্পর্কও ঠিক করতে পারবো না। তাই এই নিঃস্ব বিষাক্ত বন্ধুত্বের লাশ আমি আর দেখতে যাব না। এই বলে দুই বন্ধু দুদিকে চলে গেল। কেউ কারোর সাথে আর কখনো যোগাযোগ করলো না। দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল। একদিন একটি বন্ধুর মৃত্যুর খবর এলো। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, একটা সাবস্ক্রাইব করে শেষটা দেখুন। কিন্তু অন্য বন্ধু ওই বন্ধুর মৃত্যুর লাশ আর দেখতে গেল না। নদীর ধারে একা একা দাঁড়িয়ে বন্ধুর পুরানো স্মৃতিগুলো মনে করতে থাকলো। একা একা উদাস মনে কষ্ট পাচ্ছিল আর ভাবছিল, যদি বন্ধু বেঁচে থাকতেই বন্ধুর মূল্য দিতাম, ঝগড়াঝাটি দোষারোপ যদি নাই করতাম, আজ তাহলে এতটা কষ্ট পেতাম না।